তুল ভাগ্যিস মাথার মধ্যে পড়ে, আমি ওরে দেয়াই। দেখছেন নি? যদি তালের ডোগা টোগা যদি আমার মাথা আর মাথা মই পড়ে, তালের রোগা ডোগা যদি আর মাথা বাই হয়, আর মাথা কিন্তু মনে করেন দুই ভাগ হয়ে যাবে। আর নকল লাইফ এর মধ্যে দেখবেন আর মাথা দিয়ে রক্ত বাড়ে টুল টুল কইরে। তো তাইলে কই লাভ নাই। লাইভ কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করিয়েন। ওহো বইটা মারিন না সুন্দর মতো, আ ব্যথা আইছি। তো লাইভটাকে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করিয়েন। ও ভাই, আই নোয়াখাইল্লা ফুয়া, আই নোয়াখাইল্লা ফুয়া, আই নোয়াখাইল্লা ফুয়া, বুঝছেন নি? এখন কথা আরে আর কথা এত ন বুঝবেন। আই নোয়াখাইল্লা ওলা সমস্যা নাই, নোয়াখাইল্লা ওলা ওলা লাইভ দেখতেছেন। সবাই লাইভে আসেন। আয় হাই তো অল্প জন লাইভ মানুষকে বিকাল বেলা হয় আমার এতক্ষণ আসার কথা বহুত মানুষ, সব মানুষ তিন গে চার গে, এটা হলো কোনো কথা। সবাই লাইভে আসেন, আর বা যারা লাইভটা দেখতে আসেন ভাই লাইভটা একটু ভাই শেয়ার করে দিয়েন। এই ছজন হয়েছেন, আয়েন আয়েন আয়েন, আস্তে আস্তে সবাই লাইভে আসেন। তো আজকে আমার লাইভটা কে কোথায় দিয়ে দেখতেছেন একটু কমেন্ট করিয়েন, বুঝেননি? আর লাইভটা কে কোথায় থেকে দেয়ারেন একটু কমেন্ট করিয়েন। দেখছি না নহলে তাল গাছ তলে বইছি লাইভ করার লাগে। না বে করিস না, আইফোনটা লইয়েন, আইফোনটা লইয়েন, মোবাইল দিবের কেন? মায়াবতী ওই দুই চোখে নিয়ে কবিতা লেখে হাজার হাজার পৃষ্ঠা শেষ হবে, তারপরও কবিতা শেষ হবে না। তাহলে ভেবে দেখো কি পরিমাণ মায়া তোমার চোখে। ওরে ভাই জোস, সমস্যা নেই
তোকে আসে দুটা খালি আমি হুয়াই
ভাই, জোস। তো সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন ভাই। আস্তে আস্তে সবাই আসুক, তারপরে কথা বলা শুরু করবো। আহ আমি উগান্ডা থেকে দেখতেছি, এই ধুর, আমি উগান্ডা থেকে দেখতেছি, ও উগান্ডা থেকে দেন নষ্ট কবি।
লাইফ হইলে আপনার সরাসরি দিয়ে যাইব।
ও এ মায়াবতী, তুমি বলেছিলে পুরো দুনিয়া উল্টে গেলেও আমাকে ছেড়ে যাবে না, কিন্তু দুনিয়া উল্টে যায়নি, উল্টে গেছো তুমি। ও মাগো, হ্যাঁ, তোরা আমার হাঁটি দিবে কি বিষয় ভাই? এত সুন্দর সুন্দর জোস তুমি যে কমেন্ট করতেছ ভাই, আসলে কথা আসা না আমি সেটা জানি না। লাইভটা একটু ভাই শেয়ার করুন। এ মারিস না কিন্তু শেষ জানি আর মোবাইল মাছ নিয়ে বিলাইয়ে। আহ অপদার্থ কবি আমি যে ঠোঁটে ঠোঁট রাখতাম আজ সেই ঠোঁট অন্য কারো সুখ মিটাতে ব্যস্ত। ও ওরে ভাই, কি যে কমেন্ট করতাছে না। হা ভাই, মনে হয় বেশি চাইকে খাই লিছে। কি এখন? হ্যাঁ, ছোট মামিলে কইলাম ডাব গা আইয়ালাই রূপে আকাশ ভাই আর বড় গাছ বড় ডাকাতুন। ইতিমধ্যে সবকিছু মেনে নিয়েছে, কিন্তু আমি এখন ব্যথা অনুভব করি। ও ও ব্যথা ভাই, তোমার ব্যথাটা এসে আমার ভাই এই যে বুকে লাগছে, তোমার কষ্ট বুঝছো ভাই? তো লাইভে আসলে তো সবাই লাইভটা একটু ভাই শেয়ার করে দেন না ভাই। মাতাল নারী মৃত্যুর চেয়ে ভবিষ্যৎ চিন্তা বেশি, অথচ মৃত্যু আমাদের ভবিষ্যৎ। বা।